আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি পাকোড়ার রেসিপি নিয়ে। ঘরে থাকা অল্প কিছু সবজি দিয়ে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পাকোড়া রেসিপিটি। বৃষ্টির দিনে এরকম মুচমুচে পাকোড়া থাকলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আলু কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গাজর কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। সবশেষে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে করে সবজির সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, তবে আমি হাতের কাছে যেই সবজিগুলো ছিল সেগুলো দিয়েই পাকোড়াটা তৈরি করে নিচ্ছি একেবারেই সহজভাবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে আপনারা বেসন কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চাউলের গুঁড়া ব্যবহার করলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, আর পাকোড়া ক্রিস্পি হলে খেতে সবার কাছেই ভালো লাগে। এই তো আমার পাকোড়ার মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন এভাবে পাকোড়ার শেপ দিয়ে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন। পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি একে একে পাকোড়ার শেপে সবজির মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নেব। এক্সট্রা তেল অ্যাবজর্ব করার জন্য প্লেটে আমি একটি টিস্যু নিয়ে নিয়েছি। একই রকম প্রসেসিংয়ে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিয়েছি। এই তো দেখুন তৈরি হয়ে গিয়েছে মুচমুচে মজাদার সবজির পাকোড়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারেন এই মুচমুচে পাকোড়ার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।